মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
মাত্র এক সিদ্ধান্তেই পঞ্চাশ ভাগ জনপ্রিয়তা শেষ অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য বা সাক্ষাৎ করার শর্ত হিসেবে তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানি করছে, যা তিরিশ লক্ষ কেজির সমান। যে আপনারা ইতিমধ্যে এই সংবাদটি জানার পর হৃদয়ে আঘাত পেয়েছেন, ব্যথিত হয়েছেন এবং এই সরকারের বলা কথা যে তারা রাখতে পারেনি, এতেও নানান সমালোচনা জবাব দিচ্ছেন আর কি, বা সমালোচনা তৈরি হচ্ছে, আলোচনা তৈরি হচ্ছে। এখনই অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ করা উচিত। তারা তাদের প্রথম কথাই রাখতে পারেনি, প্রথমেই ধাক্কা খেয়েছে। তবে এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, চলুন আমরা কারণগুলো একে একে আলোচনা করি। তবে শুরুতে একটি অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো চলুন শুরু করি। এই সরকার যখন আট আগস্টে ক্ষমতা গ্রহণ করলো বা শপথ গ্রহণ করলো, এর পরবর্তীতে আমরা দেখেছি দশ আগস্টে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা পারভিন তিনি বলেছিলেন যে ইলিশ এমনই একটি পণ্য, সেই ভিডিও ক্লিপটি আপনাদেরকে স্ক্রিনে দেখাই। ইলিশ এমন একটি পণ্য,
মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
তার মানে তিনি বললেন যে এই যে ইলিশ এমন একটি পণ্য যেটা শুধুমাত্র বাংলাদেশেই উৎপাদন হয়, শুধু বাংলাদেশ না ভারতেও কিছু উৎপাদন হয়, তবে বাংলাদেশেই বেশিরভাগ ইলিশ উৎপাদন হয়ে থাকে। শতকরা ছিয়াশি ভাগ আমরা বিভিন্ন তথ্যপত্র থেকে জানি এবং ইলিশ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে প্রথম এবং রপ্তানিতেও প্রথম। এবং বাংলাদেশের সাত ভাগ মৎস্য চাহিদা ইলিশ থেকে পূরণ হয়ে থাকে। মৎস্য উৎপাদনে যে বিশ্বে বাংলাদেশ তৃতীয় চতুর্থ অবস্থানে সবসময় থাকে, তো এর মধ্যে ইলিশ একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয় লাখ মেট্রিক টনের জায়গায় মাত্র তিন হাজার টন ইলিশ ভারতে রপ্তানি করা হচ্ছে। বাকি ইলিশগুলো তাহলে কোথায়? ইলিশের যে চাহিদা শুধু ভারতে নয়, বিশ্বজুড়ে ইলিশের চাহিদা রয়েছে। যেখানে প্রবাসী বাঙালিরা থাকেন তারা বাংলাদেশ থেকে ইলিশ নিয়ে যান উচ্চ মূল্যে। আর সেই উচ্চ মূল্যে ইলিশ সরবরাহ করার বা সরবরাহকারীরা যারা ইলিশ আহরণ করে বা হচ্ছে গুদামজাত করে বা সংরক্ষণ করে, তারা এই উচ্চ মুনাফা লোভী বলা চলে। উচ্চ মুনাফা, উচ্চ টাকার লোভে আমাদের এই যে স্থানীয় বাজারে স্বল্প মূল্যে তারা ইলিশ ছাড়তে চায় না, যার কারণে দুই হাজার টাকা করে একটা এক কেজি ওজনের অধিক পরিমাণ ইলিশের দাম হয়। ছোট ছোট ইলিশ যেগুলো আছে ছয়শো টাকা, সাতশো টাকা কিংবা নয়শো টাকা, দেখেন ওগুলো আসলে ইলিশ নয়, ওগুলো জাটকা মাছ বলেই পরিচিত। দশ সেন্টিমিটারের নিচে মাছ সব কিছুই জাটকা হিসেবে পরিচিত। তো আপনারা জানেন যে এই ইলিশ এমন একটা মাছ এখন বলা হচ্ছে যে রাজনৈতিক মাছ। কেন রাজনৈতিক মাছ বলা হবে? এটা আমাদের জাতীয় মাছ, আমাদের দেশের সকল মানুষের অধিকার রয়েছে এই মাছ খাওয়া। কিন্তু কোনো সরকার, বিগত কোনো সরকারই পেরেছে সিন্ডিকেটকে প্রতিহত করে সাধারণ মানুষের লক্ষ্যে বা দোরগোড়ায় পৌঁছে দিতে স্বল্প মূল্যে এই মাছটি পারেনি। কেন পারেনি? তারা কেন পরাজিত হলো? অন্তর্বর্তীকালীন সরকারও শেষ পর্যন্ত মাথা নত করল, যা সত্যিই হতাশাজনক। ইলিশ উৎপাদনে প্রথম হওয়া সত্ত্বেও এত এত লক্ষ, ছয় লক্ষ মেট্রিক টন ইলিশ উৎপাদন হয়, জনসংখ্যা থেকে পাঁচ গুণ বেশি ইলিশ উৎপাদন হয়, তারপরেও এদেশের মানুষ ইলিশ খেতে পায় না। এর চেয়ে বড় দুঃখকর, কষ্টকর আর কি হতে পারে? সিন্ডিকেটের কবজায় বা কবলে পড়ে এই ইলিশ বেহাত হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে পাচার হচ্ছে, বিদেশে উচ্চ মূল্যে পাঠানো হচ্ছে। কেউ কেউ হয়তো বলছেন যে বৈদেশিক মুদ্রা তো আসছে। হ্যাঁ, বৈদেশিক মুদ্রা আসবে, আসতে পারে, তবে দেশের মানুষের একবার কি খাওয়ার অধিকার নাই? কি বলেন আপনারা? কমেন্ট বক্সে জানাবেন।